আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সার জারে গাজর পেস্ট করে ময়দা মিশিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টও খেতে পারেন বা স্কুল টিফিনেও দিতে পারেন বা অফিসের টিফিনেও আপনারা কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে আপনারা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। এখানে দেখুন আমি গাজর কেটে নিয়েছি একটা, তো গাজরটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গাজরগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে গাজরগুলো দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, পেস্ট করতে যতটা পানি লাগবে সেইভাবে আপনারা দিয়ে দেবেন। একেবারে মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পেস্ট করে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এবার আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ভাজা জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। তো এখানে আমি 200 গ্রাম ময়দা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ময়দা এবং গাজরের পরিমাণ বাড়িয়ে নেবেন। সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আরও একটু ময়দা লাগবে, আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমরা যেমন লুচি বা রুটি বানাই সেভাবে করে ডোটা রেডি করে নিতে হবে। দেখুন ময়দাটা মাখা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এইভাবে মেখে নেবেন। হাতে 1 চামচ মতো সাদা তেল নিয়ে আবারও খুব ভালোভাবে একটু মেখে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে recipe by beauty, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন লেচি কেটে নিয়েছি বড় সাইজের করে, এইভাবে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার একটা নিয়ে হাতে খুব ভালোভাবে গোল করে নেব। এবার কিচেন স্ল্যাবের ওপর নিয়েছি, সামান্য ময়দা দিয়ে বেলে নিতে হবে।
এখানে খুব বেশি ময়দা দিয়ে আপনারা বেলবেন না, সামান্য পরিমাণে দিয়ে বেলে নিতে হবে। যেহেতু ডোটা সফট হয় সেজন্য এইভাবে করে আপনারা রুটিটা বেলে নেবেন। এবার আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো পরোটাগুলো আমি তিন কোনা করে বানিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে গোল করেও বানাতে পারেন। আবারও সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এবার বেলে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু পরোটাগুলো খেতে বেশ ভালো লাগে। দেখুন পরোটাটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। তা আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। আপনারা তো অনেকে অনেক রকম পরোটা খেয়েছেন, তো এই পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে আরও অনেক টিফিন রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। সব পরোটাগুলো বেলে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান হালকা গরম হয়েছে। এবার একটা পরোটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি। প্রথমে আমি পরোটাটা উল্টে পাল্টে একটু সেঁকে নেব তেল ছাড়া। আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও এটা তৈরি করতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। তো আমি এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়েই ভেজে নেব। এবার আমি এখানে এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটু চেপে চেপে পরোটাগুলো ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আর কেমন রেসিপি দেখতে চান আপনারা অবশ্যই সেটাও জানাবেন। দেখুন পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তা আবারও আপনাদেরকে একটা আমি পরোটা ভেজে দেখাচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এই পরোটাগুলো বানানো কতটা সহজ। তা আপনারা খুব সহজে এইভাবে পরোটা তৈরি করে নেবেন। একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু এই পরোটাগুলো তৈরি হয়ে যায়। দেখুন এই পরোটাটাও আমি চেপে চেপে সেঁকে নিচ্ছি। এইভাবে পরোটাগুলো সেঁকে নিলে খেতে বেশি ভালো লাগবে।
দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সব পরোটাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো। তা আপনারা অবশ্যই একবার হলেও এই পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে পরোটাগুলো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।